বাড়ি বেশি দূর না, প্রায় দুই কের যদি আর নেয় এরিয়াটা একবারে অচল হয়ে পড়বে। নদীর ভাঙ্গনে এই এরিয়াটা অচল হয়ে পড়বে। এইদিকে আমি কথা কইতেছি এইদিকে ধরে। এরপরে মনে করেন না আর দুই কের জমি যদি যায় তাহলে মানে ওই ওই যে বাড়িটা বাড়িটা যাইব, অনেক ফ্যামিলি অসহায় হবে। দেখেন মাননীয় ইহন মহোদয়ের কাছে আমার নদীর পাড়ের মধ্যে দেখেন বাঙ্গনটা, এদিকে বালু উত্তোলন হচ্ছে, মানে এই জমিগুলা ভাঙ্গা যাইতেছে আর এইদিকে ভর্তি দিতেছে। এবং অনুরোধ করব দেশ প্রবাসের যারা আছেন এই ভিডিওটা শেয়ার দিবেন, প্রচার করবেন যাতে সরকারি পর্যায়ে যায় এবং গেলে পরে সবাই পর্যবেক্ষণ করে এই জায়গাটা। হয়তো দেখেন এই পরিস্থিতিটা, পরিস্থিতি খুবই ভয়ানক, মানে প্রতি মাসে প্রায় দুই থেকে চার কের জমি ভাঙ্গা নিতেছে ধানের জমি। তাহলে কৃষকগুলা বাঁচবে কেমনে, এলাকার মানুষ কিভাবে বাঁচবে? আর এদিকে আসো, এদিকে আসো, আমরা অনেকে আসছি এখানে মানে জুম্মা ফুইরা মানে এই জায়গা দেখার জন্য। আমরা বর্তমানে গাঙ্গের পার হয়ে আছি। আমরা এখানে জমির মালিক আছে, কত কিছু জমি নাই, ফকের জমি তোমার নিচে সত্তর। তুমি এদিকে চাইয়া হো, তুমি ক্যামেরা ভাই চাইয়া হো, ফকের জমি নেওয়া হয়েছে তোমার।
আমার এখানে আমার এদিকে তো বহু, আমার তো এদিকে দুই আড়াই কেজি জায়গা আমারই খালি নিচে, আর আমাদের বাড়ি
হ্যাঁ, ইন টোটালে কত খের জমি হইব এখানে নেওয়া হয়েছে নদীতে নিচে?
এখানে পনেরো বিশ কেজি জায়গা হইব।
পনেরো বিশ খের জমি এ পর্যন্ত নিয়েছি গা, ধানের জমি ভাঙ্গিয়া। তো ধান যদি না থাকে আমরা কিভাবে পাবো? কৃষক কৃষক কিভাবে বাঁচে যদি ধান রইয়া খাইতে পারলো না? আমি বিশেষভাবে অনুরোধ করছি ইউএন মহোদয়ের কাছে অনুরোধ করতেছি যে আপনারা এই যে একটা পর্যবেক্ষণ করে যান, প্রদর্শন করে যান, দেখেন কি পরিস্থিতি। এখানে কেউ নাই এই এরিয়ার মাঝে, বলার মতো কেউ নাই। যদি থাকতো তাহলে অবশ্যই এখানে আসতো। আর বিশেষ করে যারা যারা ভাইরাল আইডিয়া আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই জায়গাটা আপনারা একটা লাইভ দিয়ে যাইবেন, দেখতে যাইবেন, অনুরোধ রইল আমার। আর সবাই শেয়ার করবেন। এ পর্যায়ে আমি যাইতেছি আমরা বাগিয়ারগাঁও লায়ন ক্লাবের ধর্ম সংবাদক জুয়েল চাচার কাছে। জুয়েল চাচা এই সম্পর্কে কিছু বলেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম সালাম।
আমরা জুম্মা মুবারক, আমরা জুম্মা নামাজ শেষ করে আমরা আসছি আমাদের গ্রামের পাশেই খোয়াই নদী। তো যে হতা নিয়ে আজকে আসছি এখানে, আমাদের খোয়াই নদীর যে ভাঙনটা, যত দিন যাচ্ছে তত খোয়াই নদীর ভাঙনগুলো আমাদের গ্রামের দিকে দাপিত হচ্ছে। আমাদের এখানে কৃষকের প্রায় অনেক জায়গা, এখানে প্রায় হিসাব করলে পাঁচ সাত কে বা বেশি অনেক জায়গা কিন্তু নদী অলরেডি ভাঙে চলে গেছে। নদীটা কিন্তু ছিল ওই যে আমাদের গাছ দেখা যায়, আমাদের নদীটা কিন্তু ছিল ওই গাছের ওই দিক দিয়ে, কিন্তু নদীটা ওই দিক দিয়ে সর দিয়ে ওই দিক দিয়ে ভাঙ্গিয়া নদীটা চলে আসছে একদম কৃষকের আমরা গ্রামের বাড়ির দিকে এখন অগ্রসর হচ্ছে।
জুম দিও, জুম দিও।
তো আমরা খালি আগে যাই দেখতাম মানে ওই যে পদ্মা নদীতে ভেঙে নিয়ে যায় গ্রাম গ্রাম পুরা গ্রাম নিয়ে যায়। তবে আজকে আমরা পদ্মা নদীর মধ্যেই আমরা এখন পদ্মা নদীর ফাড়ে হইতে গেলে আমরা আছি।
আমরা এই অবস্থা,
তো আমরা ইউএনও মহোদয়ের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যাতে আমাদের এই ভাঙনটা যদি উনি আইসা নিজে পর্যবেক্ষণ করে এবং আইসা যদি এখানে নিজে দেখেন হয়তো বুঝতে পারবেন। তো আমি অনুরোধ করছি এটা যাতে আমাদের নদী ভাঙন থেকে একটু আমাদের রেহাই দেওয়া হয়। আর এদিকে সরকারিভাবে যদি কোনো বরাদ্দ আসে বা কোনো বস্তা দিয়ে বালু ভরে যদি কিছুটা নিচে দিয়ে যদি স্লাই করে এখানে ফিতান মানে ফেলা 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 দেওয়া হয়, তখন মনে হয় কিছুটা অন্তত রক্ষা পাবে। দেখেন এই যে নদীগুলো যত দিন যাচ্ছে মানে ঘন্টায় ঘন্টায় নদীগুলা ভেঙে যাচ্ছে, এদিক দিয়ে পানি নামতেছে, ঘন্টায় ঘন্টায় নদীগুলা ভেঙে নিয়ে যাচ্ছে। মানে এই যে কত সুন্দর ফসলি জায়গা, এই জমিগুলা কিন্তু আস্তে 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 একটা কৃষক কত কষ্ট করে কত কষ্ট করে একটা জমি রেডি করে ধান উৎপাদন করে, কিন্তু এই নদীর ভাঙনে কিন্তু ওই ধানগুলা এখন মানে কদিন পরে কিন্তু ধানগুলা তুর দিব, ধান হইব, এগুলা কিন্তু এখন ভাঙ্গে একদম নদীতে চলে যাচ্ছে। তো আমরা তো যেখানে অলরেডি আমরা যেখানে আছি এখানে কিন্তু ধান ছিল, এদিকে আর কৃষি ক্ষেত এটা ধান ছিল, কিন্তু এটা অনেক পিছনে ধান ছিল, কিন্তু এগুলো অলরেডি নদী ভেঙে নিয়ে গেছে।
আমরা যে কারা আছি এটা তো কৃষিক্ষেত্র।
তো আমরা এই ওইটাই অনুরোধ করব যাতে প্রশাসন যাতে এদিকে নজর দেয় আর আমাদেরকে একটু যাতে যান বাঁচা যদি সেফ রাখা যায় নদীটাকে, এইভাবে এইভাবে যে একটু নজর দিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করবে নাকি।
জান বাঁচায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে মানে কৃষক চায় কি, এলাকার জনগণ চায় কি, তারা তো বাঁচতেই চায়, আমরা তো বাঁচতে চাই, আমরা তো মরার জন্য না। আল্লাহ যেমন হায়াত দিছে তা আমরা বাঁচতে রাজি। তাহলে আপনারা দেখেন আমরা এই বাঁচার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন, লাইভটারে শেয়ার করবেন। সেবা তো মানব সেবা তো সবটাই সেবা, খাওয়াইলে খালি সেবা না। আপনারা এই জায়গায় আসেন, আইসা দেখে যান, এটাও একটা সেবা, ইমানি দায়িত্ব, সবার উপরে ইমানি দায়িত্ব।
লোকেশনটা কইয়া দেও, লোকেশনটা কইয়া দেও।
বাগিয়া বাগিয়ারগাঁও সোনাচুং বাজারের পশ্চিমে, বাগিয়ারগাঁও গ্রামের দক্ষিণে মোল্লাবাড়ির যে মেইন সড়কটা আছে, এই সড়কটা বাই ডাইরেক্ট আপনারা আসতে পারবেন। আইসা এখানে গাড়ি লইয়া মানে এই জায়গাটা দেখতে পারবেন। যারা যারা পেজ আছে, প্রমোট আছে, সবাই আসতে পারেন এখানে। সবাইকে অনুরোধ করা হইল আইসা এই জায়গাটা দেখান, সরকারি পর্যায়ে যাতে যায়, সরকারের যাতে নজর পড়ে এই জায়গার প্রতি, আর আমরা যাতে গরিব দুঃখী মানুষ এই এলাকার বাসে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।